আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রবাস থেকে আমি বলছি রবিউল। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের মাঝে, যে অনেক প্রবাসী আছে দেখেন যে তারা প্রবাসে আসার পর অনেক ডিপ্রেশনে পড়ে যায়, আর নানান ধরনের চিন্তা, কাজ পাওয়া হয় না, আকামা পাওয়া হয় না, মানে একটু এটা আসলে একটু সমস্যা, অনেক ধরনের চিন্তা করে। কিন্তু বেশিরভাগ প্রবাসী আমার দেখা সূত্রে তারা নাকি মানে ধৈর্য ধরতে পারে না, সবর করতে পারে না। আসার পর একটু এদিক সেদিক হইলে পরে তারা তাড়াহুড়া করে, দেশে চলে যাবো, এটা করুম ওইটা করুম। আসলে ভাই দেশে গেলে আপনার লস, আমাকে লস না ভাই। আর যদি এদেশে থাইকা আপনি কিছু করতে পারেন, এটা আপনার লাভ। 2 টাকা কামাইলেও আপনার লাভ, আপনার 2 লাখ টাকা কামাইলেও আপনার লাভ। আপনার ধৈর্য ধরে থাকতে হইব, মানুষজনের সাথে দেখাশোনা করতে হইব, কথাবার্তা কইতে হইব, পরিচয় বাড়াইতে হইব ভাই, টুকটাক করে কাজ করতে হইব, আস্তে আস্তে সিস্টেম অনুযায়ী আপনার চলতে হইব, তারপরে কিছু একটা করতে পারবেন ভাই। ধৈর্য ছাড়া ভাই এই দুর্ববাসে কিছু নাই। কারণ আজ প্রায় 7-8 মাস হইতাছে আমার এই ধৈর্যের উপরে আছি, আল্লাহ তাআলা টিকা রাখছে আমারে, আমি আলহামদুলিল্লাহ ভাই। আর প্রবাস থেকে কে কোথা থেকে বলছেন সবাই আমাকে জানাবেন কমেন্ট করে, আর ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।